মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় পা রাখার আগে তিনি ভেবে নেয়, তিনি যেখানেই পা রাখবে জনগণের ভিড় লেগে যাবে। আমাদের ভাঙড়ে আসবে, আমরা তানাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাবো এবং হাজারে হাজারে মানুষ তানার সঙ্গে আমরা থেকে তানাকে আমরা ভাঙড় বিধানসভা থেকে স্বাগত জানাবো। কথা উচ্চারণ করে আমি বলতে চাই, তিনি যে ভাঙড়ের অবজারভার, তিনি তানার কোনো ওয়েবসাইটে দেখাক বা কোনো একটা লিখিত কাগজ দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার আছি। সুতরাং এই ধরনের ভ্যাট বাঁকা উনি বন্ধ করে দিক। ওনার আর মাথায় কাজ করছে না, উনি ভাঙড়ের দায়িত্বে আছে কি না আছে ভাঙড়ের মানুষই এখন জানে না। সুতরাং ওনার পিছনে যারা আছে বা সামনে আছে যারা, তানাদেরকেই বলছে যে আমার সঙ্গে যারা আসবে, আমার কিন্তু জীবন মরণের লড়াই, সুতরাং আমার কাছে যে আসবে স্বচ্ছভাবে আসবে, কেউ খরগোশের মতো লুকিয়ে গিয়ে গর্তে ঢুকে পড়বে এরকম নেতারা যেন আমার পাশে এসে না বসে। তার মানে তাদেরকে নিয়ে তার আতঙ্ক আছে। সুতরাং তানার আর মাথায় কাজ করছে না যে আমি ভাঙড়ের দায়িত্বে আছি কি না। আর আমি তো ভাঙড়ের মানুষের কাছে একদম আমার যারা সমর্থক আছে ডাইরেক্ট আমি ফেসবুকে বলে দিয়েছি যে একটা যতক্ষণ না পর্যন্ত ভাঙড় নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হচ্ছে কোনো মিটিং মিছিল আপনারা যাবেন না। আমি করজোরে আবেদন করব যে আপনাকে বারবার কাইজার আহমেদ প্রেস মিডিয়াতে বলছে যে আমি জাহাঙ্গীর খান অনুগামী এবং জাহাঙ্গীর খানের ভাঙড় বিধানসভা রাইট হ্যান্ড, আপনি দয়া করে এই বিষয়ে আপনি কিছু প্রেস কনফারেন্স করে কিছু অন্তত বলুন সাধারণ মানুষের কাছে। ভাঙড়ের আপামর মানুষ, সাধারণ মানুষ শুনতে চায়। কারণ এই কাইজার আহমেদ বলো বা এই আরাবুল ইসলাম বলো বা শওকত মোল্লা বলো, এরা যে দেখুন, এ বিষয়ে আমি বলতে চাই, আমি বারবারই বলে এসেছি সাধারণ ভাঙড়বাসীর জন্য যে ভাঙড়টা স্বচ্ছ ভাঙড় গঠন হবে। বাংলায় একটা কথা আছে, ভেনে কুটে মরেকে খুদে গাল ভরেকে। এখন ভাঙড়ে যে তানারাও সৎ এটা বলা বড় মুশকিল, কারণ বিগত দিনে এই আরাবুল ইসলাম বারবার তোলা তোলার দায়ে কখনো জেলে গিয়েছে, কখনো খুনের দাল মামলায় জেলে গিয়েছে। সুতরাং এদেরকে শওকত মোল্লার বিরুদ্ধে কোনোদিনও কথা বলতে শোনা যায়নি। যখন দেখলো যে প্রকৃত শওকত মোল্লাকে একটা টাইট করে এনেছে, ঠিক তখন আজকের এই আরাবুলের মতো এবং কাইজারের মতো সুবিধাভোগী যারা নেতা, তারা আবার কিন্তু ময়দানে নেমে পড়ল। সুতরাং এদের থেকে আমি সাধারণ ভাঙড়বাসীকে বলবো যে এদের থেকে একটু দূরে থাকতে, কারণ আগামী দিনে এই ভাঙড়কে, ভাঙড় 148 বিধানসভাকে একেবারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি কিন্তু পাখির চোখ করে রেখে দিয়েছে। এবং এখানে কিন্তু 13টা অঞ্চল আছে, এই 13টা অঞ্চলেই স্বচ্ছ ফেস এবং নূতন ফেস কিন্তু তারা কিন্তু রাজনীতির ময়দানে নামবে।
এনারা যে সুবিধাভোগী সেটা কিন্তু ভাঙড়ের মানুষ আজকের অলরেডি বুঝতে পেরেছে। শওকত মোল্লার সাথে সাথে ভাঙড়ে আরও যারা দুর্নীতিগ্রস্ত নেতা, বারবার আমি তাদের কথা বলেছি যে দুর্নীতিগ্রস্ত নেতাদের কোনো স্থান কিন্তু ভাঙড়ে নেই, তাদের বিরুদ্ধে যতটুকু করার আমি করব।
আপনি তাহলে মনে করছেন যে নতুন মুখের মধ্যে আপনি অন্যতম?
না না, সেটা আমি বলবো না, সেটা সময় কথা বলবে। এবং আমাদের যিনি দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি হয়েছে মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়ের কাছে আমি করজোরে আবেদন করব যে আপনাকে বারবার কাইজার আহমেদ প্রেস মিডিয়াতে বলছে যে আমি জাহাঙ্গীর খান অনুগামী এবং জাহাঙ্গীর খানের ভাঙড় বিধানসভা রাইট হ্যান্ড, আপনি দয়া করে এই বিষয়ে আপনি কিছু প্রেস কনফারেন্স করে কিছু অন্তত বলুন সাধারণ মানুষের কাছে। ভাঙড়ের আপামর মানুষ, সাধারণ মানুষ শুনতে চায়। কারণ এই কাইজার আহমেদ বলো বা এই আরাবুল ইসলাম বলো বা শওকত মোল্লা বলো, এরা যে কোন জায়গায় আছে বা এরা বিগত দিনে কোন জায়গায় ছিল এটা কিন্তু ভাঙড় ক্যানিংয়ের মানুষ জানে।
আপনার তো খুশি হওয়ার কথা। আপনি বলেছেন যে ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লাকে আমি তার ক্যানিং পূর্ব বিধায়কে পাঠিয়ে দেবো, সেই জায়গায় আরো দুজন তারপর প্রাক্তন তৃণমূল নেতার সংযোগ হলেন, খুশি হওয়ার কথা তো আপনার।
না, তারা রাজনীতি করুক, তারা রাজনীতি করুক, এই নয় যে ভাঙড়ে আবার এসে তারা আবার একদম সামনের সারিতে রাজনীতি করবে। রাজনীতির সাপোর্টে থাক। এই আজকের এত প্রেস মিডিয়া ডাকার মানে কি, যে তানাদের মূল উদ্দেশ্য হলো যে ভাঙড়ে আমরা ফের টিকিট নেব। ভাঙড়ের মানুষ এটা চায় না। যারা দুর্নীতিমূলক নেতা তাদেরকে কিন্তু ভাঙড়ের মানুষ চায় না, কোনো কিছুতেই চায় না। ভাঙড়ের সাচ্চা ফেস। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব প্রেস কনফারেন্সের মাধ্যমে যে তিনি যাতে ভাঙড়ে যে এত বারবার এত খুনোখুনি রাজনীতি হচ্ছে, এত লুটেরা রাজ চলছে, ভাঙড়ে একদম সাচ্চা ফেস, যার কথায় মানুষ এক কথায় ভোট দিয়ে দেবে এবং ভাঙড়ে এত রাজনৈতিক মিটিং মিছিল হবে না, কোনো মায়ের কোল খালি হবে না। তিনি ভাঙড়ের দিকে একটু স্পেশালি নজরটা দিক।
আপনি তাহলে বলতে চাচ্ছেন যে শওকতপন্থী যে রয়েছে বাহারুল, আহসান, আরো সব যারা রয়েছে, তারপরে আপনার আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, সবাইকে বাদ দিয়ে নতুন মুখ নিয়ে ভাঙড়ে তৃণমূল দল করার চিন্তা ভাবনা কি রয়েছে?
যেহেতু আমি তৃণমূল দলটা করছি, আমার বাদ দেওয়ার ক্ষমতা কারো নেই। প্রত্যেকের বাড়িতে দুটো ভোট হলেও আছে, কারো বলবো না যে এ তৃণমূল থেকে বাদ যাক, ও তৃণমূল থেকে বাদ যাক। দল সবাই করতে পারে, কিন্তু দলের ভিতরে কার নেতৃত্ব ভালো এবং কে সাধারণ গরিব মানুষের পরিষেবা দেবে, যে মাননীয় মুখ্যমন্ত্রী যে 94টা প্রকল্প আছে সাধারণ মানুষ যাতে পুরোটা পায়, কেউ যাতে কোনো অংশে বঞ্চিত না হয়, সেই দিক নজর রেখে ভাঙড়ের স্বচ্ছ ফেস যারা আছে তারা অন্তত রাজনীতির ময়দানে চলে আসুক। সেই কবে 2006 সালে একবার এমএলএ হয়েছিল, সেই এখনও সেই নাম ভাঙিয়ে চলে যাচ্ছে যে ভাঙড়ের প্রাক্তন এমএলএ আমি। কি ওই এমএলএ হওয়ার পিছনে বলি, ভাঙড়ে চিলাতলায় ওনার নামটা হচ্ছে হিন্দু মানুষ, ওনার নামটা ভুলে যাচ্ছি আমি, তিনি কিন্তু ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা আনার মূলে ছিল। অমিয় আচার্য কাকা খুব বর্ষিয়ান নেতা, তিনি কিন্তু 2006-এ প্রকৃত এমএলএ হওয়ার যোগ্য ছিল, কিন্তু তাকে কিন্তু দল টিকিট দেয়নি না। এখানে 2006-এ কিন্তু তার সঙ্গে দল গাদ্দারি করেছিল এবং আরাবুলির মতন একজন সিম্পল মানুষ টিকিটটা পেয়ে যায় এবং সে এমএলএ হয়ে যায়। সুতরাং আমি বারবার বলবো যে ভাঙড়ের নূতন ফেজের দরকার, কাকে দেখে কাকে বিশ্বাস করে মানুষ ভোটটা দেবে। সুতরাং আমি এই অনুরোধ, আমাকে অনেকেই ফলো করছে, শুধু যে সাধারণ মানুষ ফলো করছে তা নয়, আমি যা কিছু বলছি আমাকে অনেকেই ফলো করছে এবং আমার যতটুকু ছোটার এ আছে বা আমি যে দীর্ঘদিন ধরে রাজনীতি করি, আমি সব জায়গায় অলরেডি ছুটে বেড়াচ্ছি এবং প্রত্যেকেই কাছে গিয়ে আমি কিন্তু বলছি যে ভাঙড়টার দিকে স্পেশালি নজর দিতে।
এই যে আপনি বলছেন নতুন মন নিয়ে আসা, আরাবুল কাইজার, শওকাত বাহারুল বাদ, তাহলে আপনি জাহাঙ্গীর খানের সঙ্গে এই বিষয়ে কি কোনো আলাপ আলোচনা হয়েছে কোনো রকম?
না না,
কোনো?
দেখুন, তিনি হচ্ছে গরিব ও অসহায় মানুষের কণ্ঠস্বর। তিনি যেখানে পা রাখে, মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় পা রাখার আগে তিনি ভেবে নেয় যে এই
সে তো শওকাত মোল্লাকে নয়নের মণি বলে মানুষ।
জাহাঙ্গীর খান দাদার কথা বলছি আমি, তিনি যেখানেই পা রাখে তিনি আলটিমেটলি ভেবে নেয় যে সেই বিধানসভায় কী ধরনের মেডিসিন দিতে হবে বা সেখানে কার কি চরিত্র, কার কি ফেজ আছে।
এই যে জাহাঙ্গীর খান আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিধানসভায় তিনি সভা করছেন, আজকে সোনারপুরে সভা করলো, কালকে দেখলাম বাসন্তীতে সভা করলেন, তাহলে কি ভাঙড়ে এসে তিনি সভা করবেন, এরকম কোনো আলোচনা আপনার সঙ্গে হয়েছে?
না, এটা সময় কথা বলবে, এটা আমি এই মুহূর্তে কিছু বলছি না। নিশ্চয়ই সে বিষয়ে কথোপকথন চলছে বিভিন্ন অ্যাঙ্গেল মারফত, সে বিষয়ে আমি কোনো কিছু বলছি না। কারণ মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় হচ্ছে তিনি গরিব ও অসহায় মানুষের কণ্ঠস্বর। তিনি যেখানেই পা রাখবে জনগণের ভিড় লেগে যাবে এবং তিনি যখন আমাদের ভাঙড়ে আসবে আমরা তানাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাবো এবং হাজারে হাজারে মানুষ তানার সঙ্গে আমরা থেকে তানাকে আমরা ভাঙড় বিধানসভা থেকে স্বাগত জানাবো।
কিন্তু বর্তমানে যে অবজারভার আছে, সে অবজারভার বলছে যে জাহাঙ্গীর খান দায়িত্ব পেলো কোথায়, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
23শে
সাংবাদিকদের উদ্দেশ্যে বলছে যে কোনো তো প্রমাণ নেই।
সেই অবজারভার কথা উচ্চারণ করে আমি বলতে চাই, তিনি যে ভাঙড়ের অবজারভার, তিনি তানার কোনো ওয়েবসাইটে দেখাক বা কোনো একটা লিখিত কাগজ দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার আছি। সুতরাং এই ধরনের ভ্যাট বাঁকা উনি বন্ধ করে দিক, ওনার আর মাথায় কাজ করছে না। উনি ভাঙড়ের দায়িত্বে আছে কি না আছে ভাঙড়ের মানুষই এখন জানে না। সুতরাং ওনার পিছনে যারা আছে বা সামনে আছে যারা, তানাদেরকেই বলছে যে আমার সঙ্গে যারা আসবে, আমার কিন্তু জীবন মরণের লড়াই, সুতরাং আমার কাছে যে আসবে স্বচ্ছভাবে আসবে, কেউ খরগোশের মতো লুকিয়ে গিয়ে গর্তে ঢুকে পড়বে এরকম নেতারা যেন আমার পাশে এসে না বসে। তার মানে তাদেরকে নিয়ে তার আতঙ্ক আছে। সুতরাং তানার আর মাথায় কাজ করছে না যে আমি ভাঙড়ের দায়িত্বে আছি কি না। আর আমি তো ভাঙড়ের মানুষের কাছে একদম আমার যারা সমর্থক আছে ডাইরেক্ট আমি ফেসবুকে বলে দিয়েছি যে একটা যতক্ষণ না পর্যন্ত ভাঙড় নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হচ্ছে কোনো মিটিং মিছিল আপনারা যাবেন না।
আচ্ছা, ভাঙড়ের মানুষ কার সাথে আছে?
ভাঙড়ে
আপনি বলছেন আপনার সাথে আছে, শওকত মোল্লা বলছে আমার সাথে আছে, এবং আজকের আরাবুল কাইজার বললো আমাদের সাথে আছে, এদিক নওশাদ সিদ্দিকীর সাথেও আছে। মানুষ কোন দিকে আছে ভাঙড়ের মানুষ?
এটা সময় কথা বলবে, মানুষ কার সঙ্গে আছে এটা সময় কথা বলবে, জনরোষ প্রমাণ করে দেবে। যেদিনকে মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় ভাঙড়ের মাটিতে পা রাখবে সেদিনকে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
আজকে যে প্রেস মিট।